নলহাটি পৌরসভা 2 নম্বর ওয়ার্ডের রেললাইন বরাবর বাইপাস রাস্তার শিলান্যাস করলেন বিধায়ক। শনিবার বেলা 12টা নাগাদ নলহাটি পৌরসভার অন্তর্গত 2 নম্বর ওয়ার্ডের রেললাইন বরাবর একটি বাইপাস রাস্তার শিলান্যাস করলেন বিধায়ক শ্রী রাজেন্দ্র প্রসাদ সিং। নলহাটির এলাকাবাসীদের রেল গেটে দীর্ঘ সময় আটকে থাকতে হতো। স্থানীয়দের সমস্যার কথা মাথায় রেখে নলহাটি বিধানসভার বিধায়ক শ্রী রাজেন্দ্র প্রসাদ সিং এর তত্ত্বাবধানে এই বিকল্প রাস্তাটি প্রকল্পের আওতায় আনেন। এই রাস্তাটির বরাদ্দকৃত অর্থ আনুমানিক 80 লক্ষ টাকা। এই রাস্তা পেয়ে নলহাটির স্থানীয়রা খুব খুশি। তার কারণ তাদেরকে আর রেল লাইনে আটকে থাকতে হবে না। আজকের এই রাস্তার উদ্বোধনে উপস্থিত ছিলেন বিধায়ক রাজেন্দ্র প্রসাদ সিং, নলহাটির সহ সভাপতি রাকেশ সিং সহ স্থানীয় এলাকাবাসীরা। নলহাটির সহ সভাপতি রাকেশ সিং কি বললেন আমরা শুনবো।
নলহাটি বাইপাস, নলহাটির নিত্যযাত্রীদের সুবিধার্থে যে রেলগেটের অসহ্য জ্বালা, সেই জ্বালা মুক্ত করতে নলহাটির চেয়ারম্যান নলহাটি বাইপাসের আজ শুভ উদ্বোধন করলেন। গোটা শহরবাসী যেটা নলহাটিকে বিভাজন করে দিয়েছিল, চারটে ওয়ার্ড এইদিকে, চারটে ওয়ার্ড এইদিকে, সেই নলহাটি আজ একজোট হয়ে সমস্ত জায়গায় পুরো স্মুথলি যাওয়া আসা করতে পারবে। এর চেয়ে সুবিধা আর কি চাই?
নলহাটির প্রধান রেলগেট মোটামুটি দিনে 16 থেকে 18 ঘন্টা পড়ে থাকে। 8 ঘন্টায় মানুষকে 24 ঘন্টার কাজ করতে হয়। এই রাস্তাটা অলরেডি এমএলএ সাহেব, চেয়ারম্যান সাহেব আগে ব্যবস্থা করে দিয়েছিলেন, আজকে তার ঢালাই শুরু হচ্ছে। এটা তো সুবিধা হবে প্রচুর। এটা রাস্তা একটা এলাকার লাইফ লাইন বলে আমরা জেনে আসছি। তাই নলহাটির আগামী দিনে উন্নতি হবে, সেটা তো বলাই যায়।